আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসলে খুব রেগুলারলি ব্লগ আপলোড দেওয়া হচ্ছে না, খুব খুব রেগুলারলি ব্লগ আপলোড দেওয়া উচিত। সো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, মানে বেশ ভালো আছি, খুব আনন্দে আছি। কেননা হচ্ছে আমরা আজকে হচ্ছে একটা ব্যাগেজ গোছানোর একটা ব্লগ যে দেখতে পাচ্ছেন। সো এটা কেন গোছাচ্ছি, এইটা হয়তো আগের ব্লগ যারা দেখছেন তারা হয়তো বা বুঝতেই পারতেছেন, আর যারা আগের ব্লগটি দেখেনি তাদের জন্য হচ্ছে বলে দিচ্ছি। তো আমরা বেশ কিছুদিন ধরে প্ল্যান করতেছিলাম, আমরা সকল ভাই বোন সবাই Cox's Bazar যাব, এইটা হচ্ছে প্ল্যান চলতেছিল। তো Cox's Bazar প্ল্যানের আগে আমরা একটা প্ল্যান করছিলাম, যখন দেশের পরিস্থিতি ভালো ছিল ওই সময় প্ল্যান করছিলাম যে আমরা একদিনের ট্যুরে কোথাও যাব, কাছে কোথাও, বগুড়া জেলাতেই বা পাশের জেলাতে। সো তার মধ্যেই তো দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেল, আমাদের আর যাওয়া হইল না কোথাও। আর দেশের পরিস্থিতির মধ্যে সবাই প্রায় আমরা হচ্ছে অনেকটা হচ্ছে ঘরে বসেই। সো আমরা সব ভাই বোনরা মিলে প্ল্যান করে ফেললাম যে আচ্ছা, দেশের পরিস্থিতি যেহেতু এখন খারাপ, এখন কোথাও না গিয়ে দেশের পরিস্থিতি যখন ভালো হবে তখন যাব বেশ কিছুদিনের ট্যুরে। সো আমরা প্ল্যান করতে থাকলাম যে কোথায় যাওয়া যায়। সো ভাবলাম যে যেখানেই যাই, মানে যে বাংলাদেশের একমাত্র Cox's Bazar, যেখানে হচ্ছে প্রাণের জায়গা, এখানে একমাত্র জায়গা যেখানে মানে খুব গেলে রিফ্রেশমেন্ট আসবে। সো আমরা যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে সেই অনুযায়ী ডেট ফিক্সড করলাম। না, এর মধ্যে আবার হচ্ছে দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে লাগলো, তখন আমরা ভাবলাম যে ডেট ফিক্সড করে ফেলি। সো ডেট ফিক্সড করার কথা ছিল আমাদের সেপ্টেম্বরের 3 তারিখ, কিন্তু হচ্ছে বাচ্চাদের ওইদিকে বাচ্চাদের হচ্ছে পরীক্ষা টরীক্ষা থাকতে পারে, এই জন্য আমরা ডেট আগিয়ে নিয়ে আসলাম যে অগাস্টের 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। সো আমরা সেই অনুযায়ী অগাস্টের 21 তারিখে হচ্ছে প্লেনের টিকিটও কেটে ফেলছি। আজকে হচ্ছে 20 অগাস্ট, আমি ভিডিওটা করতেছি, লাগেজটা গুছাচ্ছি, এটা 20 অগাস্ট। সো এই যে লাগেজ গুছাচ্ছি, পারফিউম নিয়ে নিলাম, এখানে কিছু প্যান্টস নিছি, কিছু টি শার্ট আর দুটো থ্রি কোয়ার্টার্স, বেশ কিছু জিনিসপত্র, এই যে মোজা নিলাম, আর বেশ কিছু যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র নিলাম। যে খুব বেশি যে জিনিসপত্র নিছি তা না, যেহেতু 6-7 দিনের আমরা ট্যুরের কথা ভাবতেছি, এখনও জানি না কতদিন থাকবো ওখানে গিয়ে। সব কিছু হচ্ছে মুডের উপরে, আমাদের কখন আমাদের ই হয় সে অনুযায়ী।
সো এই তো ফেস ওয়াশ নিলাম, টুথব্রাশ নিলাম। যদিও হোটেলে টুথব্রাশ দেয়, কিন্তু ওই কোয়ালিটি ও তাদের কোয়ালিটি অতটা ভালো না। সো এই যে টুথব্রাশ নিলাম, এখানে লোশন নিলাম, বডি লোশন নিলাম। আর হচ্ছে যখন কিন্তু একটা আশাহত ব্যাপার হচ্ছে, যা শুনলাম যে কক্সবাজারে অনেক বৃষ্টি হচ্ছে, যেটা খুবই সুখকর না। এটা আমরা জানতাম না, আমরা প্লেনের টিকিট কনফার্ম করার পর জানছি যে আসলে প্লেনের টিকিট কনফার্ম করার পর জানছি যে ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে। তারপরও দেখা যাক আল্লাহ কি করে, আল্লাহ ভরসা নামে আমরা সবাই হচ্ছে আগামীকাল রওনা দিব। তোমরা সবাই দোয়া করো, দোয়া করো। আর আছে এখানে এক সেট ড্রেস এক্সট্রা করে রাখলাম, যেগুলো পরবো, পরে হচ্ছে রওনা করব। এখানে হচ্ছে একটা হোয়াইট কালারটা পোলো টি শার্ট নিলাম, আর হচ্ছে একটা ব্যাগি প্যান্ট নিলাম, আর হচ্ছে একটা হচ্ছে চেলসিয়া বুটস, যেটা পরবো হচ্ছে যাওয়ার সময়। সো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। পরবর্তী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। পরবর্তী হয়তোবা <clears throat> যাওয়ার দিনের ব্লগ আমি আপলোড দিয়ে দিয়ে দিনেরটা দিনেই দেবো। সো তোমরা সবাই ভালো থেকো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।